মার্কিন অর্থমন্ত্রী। সূত্র রয়টার্স, সাত জুলাই। নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়ার পর একদিন পর ইলন মাস্ককে রাজনীতি থেকে দূরে থাকতে বললেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেনে বেসেন্ট। তিনি বলেন, মাস্কের বরং নিজের কোম্পানিগুলো পরিচালনায় মনোযোগ দেওয়া উচিত। টেসলা, স্পেসের প্রধান ইলন মাস্ক গত শনিবার ঘোষণা দেন, তিনি আমেরিকা পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের কর ছাড় ও ব্যয় বিলের প্রতিক্রিয়ায় মাস্ক এই ঘোষণা দিয়েছেন। এ বিল যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দেবে বলে মনে করেছেন তিনি। গতকাল রোববার সিএনএনের স্টেট অব the union অনুষ্ঠানে স্কট বেসেন্ট বলেন, মাস্কের কোম্পানিগুলো টেসলা, স্পেস এক্স পরিচালনা পর্ষদ সম্ভবত চাইবে তিনি যেমন রাজনীতি থেকে দূরে থাকেন। বেসেন্ট আরও বলেন, আমার ধারণা পরিচালনা পর্ষদগুলো মাস্কের রাজনৈতিক দল গঠনের ওই ঘোষণা পছন্দ করেনি। রাজনীতি নয়, বরং ব্যবসায়িক কর্মকাণ্ডে মনোযোগ দিতে পর্ষদ মাস্ককে উৎসাহিত করবেন। বেসেন্ট বলেন, মাস্কের নেতৃত্বে থাকা সরকারি দক্ষতা বিভাগ ডিওজিই ভোটারদের কাছে জনপ্রিয়তা পেলেও মাস্ক নিজে কতটা জনপ্রিয় নন। বিনিয়োগ প্রতিষ্ঠান আজোরিয়া পার্টনার্স মাস্কের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা কোম্পানি টেসলার সঙ্গে নতুন একটি যৌথ তহবিল চালু করার পরিকল্পনা করেছিল, কিন্তু মাস্কের রাজনৈতিক দল গঠনের ঘোষণার পর তা এই উদ্যোগ স্থগিত করেছে। কারণ নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা টেসলা সিইও হিসেবে মাস্কের পূর্ণকালীন দায়িত্ব পালনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। আমাদের চ্যানেলে আমার নতুন নতুন সংবাদ আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আজোরিয়া সিইও জেমস ফিশব্যাক বলেছেন, মাস্কের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং কোম্পানির পরিচালনার দায় দায়িত্বের মধ্যে সামঞ্জস্য আছে কিনা তা পরিচালনা পর্ষদকে দ্রুত যাচাই করতে হবে। মাস্কের ভাষ্য, যুক্তরাষ্ট্রে যে রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে সেটাকে চ্যালেঞ্জ করতে নতুন গঠন দল গঠন করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের দল গঠনের ঘোষণা দিয়েছেন। তিনি লিখেছেন, যতক্ষণ অপচয় দুর্নীতির মাধ্যমে আমাদের দেশকে দেউলিয়া করার কথা আসে, তখন আমরা গণতন্ত্র নয় বরং একদলীয় ব্যবস্থার মধ্যে পাশ করছি। আমাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য আজ আমেরিকা পার্টি গঠন করা হলো। দল ঘোষণার একদিন আগে গত শুক্রবার এক্সে একটি জরিপ চালিয়েছিলেন ইলন মাস্ক। দিনটি ছিল যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস। ওই জরিপে মাস্ক অনুসারীদের কাছে জানতে চান, দুই দলের কেউ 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 বলবেন ইউনিয়ন পার্টি ব্যবস্থা থেকে তারা স্বাধীনতা চান কিনা। দুই দল বলতে রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেট পার্টিকে বুঝিয়েছেন তিনি। দুই শতাব্দী ধরে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আধিপত্য ধরে রেখেছেন দল দুটি। এখন যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় এই ব্যবস্থার বিরোধিতা করলেও দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে সমর্থন দিয়েছিলেন মাস্ক। ট্রাম্পের নির্বাচনী প্রচারে বিপুল অর্থ দিয়েছিলেন তিনি। নির্বাচিত হওয়ার পর মাস্ককে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের ডিওজিই দায়িত্ব দেন ট্রাম্প। পরে সেই দায়িত্ব থেকে সরে যান তিনি। এরপর থেকে ক্রমে দুজনের সম্পর্ক তিক্ত হয়েছে।
এরকম নতুন নতুন খবর আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।